কেউ যদি আপনার সঙ্গে ঝগড়া করে, আপনার সঙ্গে অশান্তি করে, কলহ বিবাদ করতে থাকে, আপনার ওপরে জুলুম করতে থাকে, আপনার ওপরে নির্যাতন নিপীড়ন করতে থাকে, এইভাবে করে আপনাকে কোণঠাসা করতে চাইছে, প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতের আমলটি আপনি করুন। প্রিয় দর্শক, রাতে বিছানায় শুয়ে শুয়ে এই আয়াতটি আপনি মাত্র ৩ বার আপনি পাঠ করুন। প্রিয় দর্শক, এই আমলে এত বরকত রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এতটা পাওয়ার রেখেছেন এই আমলে। আপনি যদি আমলটি আন্তরিকতার সহিত করেন, তাহলে এই সমস্ত মানুষেরা এরা নীরব হয়ে যাবে, এরা দুর্বল হয়ে যাবে, এরা কখনো কোনো সময় আপনার সঙ্গে অশান্তি করতে আসবে না, আপনার সঙ্গে ঝগড়া করবে না, কলহ বিবাদ করবে না, আপনার ওপরে নির্যাতন নিপীড়ন করতে পারবে না, অন্যায় জুলুম করার দুঃসাহস আর এদের হবে না। এই আমলের পাওয়ারে তাদের দিলটা একেবারে দুর্বল হয়ে যাবে এবং তারা এতটাই দুর্বল হবে যে আপনার সঙ্গে অশান্তি, কলহ বিবাদ করার চিন্তাটুকু তারা আর কখনোই করতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে তাদের ক্ষতি, অনিষ্টতা এবং কোণঠাসা হতে আল্লাহ পাক আপনাকে একেবারে নিরাপদ রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সমাজের বুকে এমন মানুষের অভাব নেই যারা আপনার সঙ্গে ঝগড়া করতে চাইছে, যারা আপনার সঙ্গে অশান্তি করতে চাইছে, যারা আপনাকে বিপদে ফেলতে চাইছে। এই রকম মানুষের সংখ্যা অনেক। সুতরাং এই আমলের মাধ্যমে, এই আমলের ওসিলাতে আমরা রক্ষা পাবো, আমরা সুখে শান্তিতে থাকতে পারবো। কেননা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতের আমলটি যদি আপনি করেন, আর আপনার সঙ্গে অশান্তি করনেওয়ালা আপনার কোনো আপনজন যদি হয়, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার সেই আপনজনকে তিনি সংশোধন করে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নীরব করে দেবেন, অর্থাৎ সে কখনো কোনোদিন আপনার সঙ্গে অশান্তি করতে চাইবে না। অশান্তি, কলহ, বিবাদ, ঝগড়ার প্রতি তার ঘৃণা এসে যাবে এবং সে এগুলোর প্রতি তার আর আগ্রহ থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এইভাবে করে আপনাকে হেফাজত করবেন। প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতের আমলটি যদি আপনি আন্তরিকতার সহিত করেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অবাধ্য সন্তানকেও তিনি বাধ্য করে দেবেন। ফলে দুঃখ, কষ্ট, নিপীড়ন, নির্যাতন হতে আপনি নিরাপদ হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। আপনার কথায় আপনার অবাধ্য সন্তান উঠবে বসবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলের বরকতে তাকে সংশোধন করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই পৃথিবীর বুকে অনেক পিতা মাতা আছেন যাদের সন্তানরা এতটাই অবাধ্য, এতটাই জালিম যে তাদের বাপ মাকে, পিতা মাতাকে তারা নির্যাতন, কষ্ট দিয়েই চলেছে। এইভাবে করে সেই সমস্ত পিতা মাতারা অনেক দুঃখ কষ্টের সঙ্গে জীবন যাপন করছে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে তেনার উপরে আস্থা ভরসা রেখে ইয়াকিন নিয়ে, বিশ্বাস নিয়ে সূরাতুল ইয়াসিনের এই আয়াতটি আপনি তেলাওয়াত করুন। ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অবাধ্য সন্তানের অনিষ্টতা হতে, ক্ষতি হতে আল্লাহ পাক পরিপূর্ণ হেফাজত করে দেবেন। আপনি সুখে শান্তিতে আপনি জীবন যাপন করতে পারবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনাহ। আল্লাহ পাক বলছেন, তোমাদের সম্পদ, তোমাদের টাকা পয়সা এবং তোমাদের সন্তান সন্ততি, এগুলো হচ্ছে বিপদ, এগুলো হচ্ছে তোমাদের জন্য ফিতনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য জায়গায় বলছেন, সন্তান সন্ততি তোমাদের জন্য নিয়ামত। প্রিয় দর্শক, এর মতলব কি? এর মতলব হচ্ছে সন্তান যখন অবাধ্য হয়ে যায়, সন্তান যখন পিতা মাতাকে কষ্ট দেয়, নির্যাতন দেয়, এইভাবে করে পিতা মাতার সেবা করে না, দেখভাল করে না, এই সন্তান তখন পিতা মাতার জন্য কষ্টের কারণ হয়ে যায়, কঠিন বিপদের কারণ হয়ে যায়। আবার কোন মানুষ যখন সন্তানের মহাব্বতে পড়ে, সন্তানের ভালোবাসায় পড়ে আল্লাহ পাকের হুকুমকে জলাঞ্জলি দেয়, আল্লাহ পাকের নাফরমানি করতে থাকে, তখন এই সন্তানের মহাব্বত তার জন্য বিপদ হয়ে যায়। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পরিষ্কারভাবে বলে দিয়েছেন যে তোমরা সঠিকভাবে চলবে এবং আল্লাহ পাকের হুকুমকে প্রাধান্য দেবে, এবং সন্তান যদি তোমাদের অবাধ্য হয়, সন্তান যদি তোমাদের কথা না শোনে, তাহলে তোমরা আমার দরবারে আমল করবে, দোয়া করবে, আমি তোমাদের জিন্দেগিকে হেফাজত করব, সন্তানের দিয়া কষ্ট নির্যাতন হতে আমি তোমাদেরকে হেফাজত করব এবং তোমাদের সন্তানদেরকে আমি হিদায়াত দেব এবং সংশোধন করে দেব। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য রাস্তা খোলা রেখেছেন, আমাদের জন্য তিনি বিকল্প ব্যবস্থা রেখেছেন। তো প্রিয় দর্শক, আপনি অসাধারণ আয়াতের আমলটি করুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আপনাকে, আপনার সন্তানকে, অবাধ্য সন্তানকে তিনি সংশোধন করে দেবেন এবং তার অন্তরে আপনাদের ইজ্জত, আপনাদের সম্মান হবে এবং সে এতটাই ভালো হয়ে যাবে, আপনার জন্য সুখের কারণ হবে, আপনার জন্য সুখের কারণ হবে, খুশির কারণ হবে, আনন্দের কারণ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম হিদায়েত, এই রকম হালাত আল্লাহ পাক আপনাকে বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রবল করবেন, আপনাকে শক্তিশালী করবেন। শত্রুর ওপর আপনি বিজয়ী হয়ে থাকবেন, প্রবল হয়ে থাকবেন। কোন শত্রু ছোট হোক আর বড় হোক, সে কখনো কোনো সময় আপনার উপরে বিজয়ী হতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব দিক হতে আপনাকে প্রবল করে রাখবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এইভাবে করে এই আয়াতে কারিমার বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আসমানি গজব, জমিনি গজব, যাবতীয় বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। এমন কোন বিপদ, এমন কোন মুসিবত আসবে না যা আপনার সব কিছু শেষ করে দেবে, আপনার সব কিছু ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রকম হালাত আপনাকে দেবেন না। এই রকম কঠিন হালাত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিন পবিত্র কোরআনুল কারীমের একটি সূরা এবং এই সূরা সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সূরাতুল ইয়াসিন হচ্ছে পবিত্র কোরআনুল কারীমের, যে সূরাতুল ইয়াসিন পবিত্র কোরআনুল কারীমের দিল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবকিছু সৃষ্টির হাজার বছর পূর্বে তিনি সূরা ইয়াসিন নিজ জবানে তেলাওয়াত করেছেন। বলুন সুবহানাল্লাহ। কতটা বরকতপূর্ণ এবং কতটা ফজিলতপূর্ণ এই সূরা। প্রিয় দর্শক, এই অসাধারণ বরকতে ভরা সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি আপনি পাঠ করুন, তেলাওয়াত করুন, আন্তরিকতার সহিত করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার বুকে আপনাকে যেমন সুখে শান্তিতে রাখবেন, আল্লাহ পাক যেমন আপনাকে হেফাজতে রাখবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে এই আমলের বরকতে আপনাকে অনেক প্রতিদান দান করবেন, আপনাকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক পুরস্কার দান করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনইতেই পবিত্র কোরআনুল কারীমের মধ্যে পবিত্র কোরআনুল কারীম সম্পর্কে তিনি বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহান নাসু قد جاءتكم موعظة মির রাব্বিকুম। আল্লাহ পাক বলছেন, হে পৃথিবীর মানুষেরা, তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের পক্ষ হতে নসিহত এসেছে, উপদেশ এসেছে, অর্থাৎ কোরআনুল কারীম এসেছে। এই কোরআনুল কারীমের মধ্যে কি আছে তা কি তোমরা জানো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন, শিফাউল লিমা ফিস সুদূর। এই কোরআনুল কারীমের মধ্যে আছে তোমাদের জন্য আরোগ্য, তোমাদের শরীরের জন্য শেফা আছে, আরোগ্য আছে, তোমাদের আত্মার শান্তি আছে, দিলের কলবের শান্তি আছে এই কোরআনুল কারীমের মধ্যে। তোমরা শান্তির জন্য, চैন সুকুনের জন্য, সুখের জন্য তোমরা ছোটাছুটি করছো, পরিশ্রম করছো, রক্তকে পানি করছো, এতটাই তোমরা মেহনত করছো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, এটা তুমি পাবে কোরআনুল কারীমের মধ্যে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আভ্যন্তরীণ বাহ্যিক সব ধরনের রোগ ব্যাধির জন্য তোমরা শেফা, সুস্থতা পেয়ে যাবে এই কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, সব সমস্যার সমাধান রেখেছি এই কোরআনুল কারীমের মধ্যে। হুদাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন, এবং তোমরা এই কোরআনের মাধ্যমে তোমরা হেদায়েত পাবে। কোনটা ভালো, কোনটা মন্দ, কোনটা আমার জন্য উপকারী, কোনটা আমার জন্য ক্ষতি, এটা তোমাকে কোরআন বলে দেবে। এইভাবে করে এই কোরআনকে তোমাদের জন্য রহমত বানিয়েছি। এই কোরআনের সঙ্গে তাআল্লুক রাখবে, এই কোরআনের ওপরে তোমরা আমল করবে। আল্লাহ পাক বলছেন, আমি তোমাদের ওপরে রহমত নাজিল করব। এই কোরআন তোমাদের ওপরে রহমত নাজিল করাবে। কেননা কোরআন তেলাওয়াত, কোরআনের আমল আল্লাহ পাকের রহমতকে আকর্ষণ করে। বলুন সুবহানাল্লাহ। এইভাবে করে আপনি আল্লাহ পাকের বিশেষ রহমতের মধ্যে অবস্থান করবেন। ফলে যাবতীয় বিপদ, মুসিবত, কলহ, বিবাদ, ঝগড়া সবকিছু হতে, অনিষ্টতা, অমঙ্গল, অকল্যাণ হতে আপনি হিফাজতে থাকবেন, আপনি সুখে শান্তিতে থাকবেন। এইভাবে করে সব দিক হতে আল্লাহ পাক আপনাকে মালামাল করবেন। কোনো কিছুর অভাব আপনার জিন্দেগিতে থাকবে না এবং মৃত্যুর পরের জিন্দেগিতে আপনার জীবন হবে সুখময়, আপনি নাজাত পাবেন, মুক্তি পাবেন এবং জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন আপনার নসিব করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সূরাতুল ইয়াসিনের এই অসাধারণ আয়াতটি আপনি পড়ুন, তেলাওয়াত করুন, ইনশাআল্লাহ আপনার মনের আশা পূরণ হবে, আপনার মাকসুদকে আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই আয়াতে কারিমা কি এবং আমরা কিভাবে আমলটি করব। প্রিয় দর্শক, আমলটি আপনাকে করতে হবে রাতে বিছানায় শুয়ে শুয়ে আপনি তিনবার তেলাওয়াত করে নেবেন। প্রিয় দর্শক, তবে আপনি যখন আমলটি করবেন অজু অবস্থায় আপনি আমলটি করবেন। সর্বপ্রথম আপনি অজু করে নেবেন। অজু করার পর কালেমায়ে শাহাদত পাঠ করবেন।
প্রিয় দর্শক, এমনিতেই রাতে অজু করে ঘুমালে এর অনেক ফজিলত আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন ফেরেশতা নির্দিষ্ট করে দেন এবং সেই ফেরেশতা সারা রাত রাতের বিপদ আপদ মুসিবত হতে, অনিষ্টতা হতে, ক্ষতি হতে, জিন খবিসের তাসির হতে, কুদৃষ্টি হতে আপনাকে হেফাজত করবে এবং রাতে যত ধরনের ক্ষতিকারক জীবাণু আছে, ক্ষতিকারক জীব আছে, তাদের দংশন, তাদের ক্ষতি হতে আপনাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। কেননা রাত যখন হয় তখন ক্ষতিকারক জীব যারা আছে তারা অ্যাক্টিভ হয়ে যায়। এইভাবে করে আমাদের জন্য যে সমস্ত ক্ষতিকারক জীবাণু আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যায়। তো এই ফেরেশতা সবগুলো হতে আপনাকে হেফাজত করবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই জন্য আপনি অবশ্যই অজু করবেন। অজু হয়ে গেলে কালেমায়ে শাহাদত পড়ে নেবেন। এরপর আপনি বিছানায় শুয়ে শুয়ে এই আয়াতে কারিমা তেলাওয়াত করবেন। তেলাওয়াতের পূর্বে তিনবার ইস্তিগফার পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই ইস্তিগফার আপনি তিনবার পড়বেন। এরপর তিনবার দরুদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর আপনি সূরাতুল ইয়াসিনের এই আয়াত আপনি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটির বাংলা উচ্চারণ আমি দিয়ে দেব, আপনারা দেখে দেখেও তেলাওয়াত করতে পারবেন। তবে আপনি বিশ্বাস, ইয়াকিন, আন্তরিকতার সহিত আপনি পড়বেন। আপনার মনের মধ্যে এই রকম দৃঢ় বিশ্বাস থাকে যে আমি যে উদ্দেশ্যে আমলটি করছি আল্লাহ পাক আমার উদ্দেশ্যকে তিনি সফল করবেনই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। তো দিলের মধ্যে এই রকম ইয়াকিন বিশ্বাস নিয়ে আপনি আয়াতটি তেলাওয়াত করবেন। প্রিয় দর্শক, আয়াতটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না জাআলনা ফি আ'নাকিহিম আগলালান ফাহিয়া ইলাল আযকানি ফাহুম মুকমাহুন। ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। প্রিয় দর্শক, এই হচ্ছে সূরাতুল ইয়াসিনের 8-9 নম্বর আয়াত। এই দুটি আয়াত আপনি দেখে দেখে মাত্র তিনবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার কাজ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দ্রুত ফলাফল দান করবেন, আপনার মকসুদ, আপনার উদ্দেশ্যকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এই অসাধারণ আমলটি করার তৌফিক দান করে দেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে এই দুনিয়ার হায়াতে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করেন। সব ধরনের খারাপি অনিষ্টতা হতে এবং সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আমাদেরকে যেন হেফাজত করেন। চারিদিক হতে উন্নতি, সমৃদ্ধি, বরকত আল্লাহ পাক যেন আমাদেরকে দান করে দেন এবং মৃত্যুর পরের জিন্দেগিতে জাহান্নাম হতে মুক্তি এবং আমাদের সকলকে যেন জান্নাত নসিব করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।